কার্তিক চন্দ্র পাল এবারে বক্তব্য রাখবেন। বিভাস বিশ্বাস মহাশয় আমাদের জেলা কোষাধ্যক্ষ মঞ্চে আহ্বান করছি।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকের আমাদের এই হেমতাবাদ বিধানসভায় যে বিজয় সংকল্প যাত্রা, সেই মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত জেলা সভাপতি বাসুদেব সরকার মহাশয়, ক্লাস্টার ইনচার্জ বুলাদা, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট নির্মলদা থেকে শুরু করে জেলা স্তরের সমস্ত সহসভাপতি, জেনারেল সেক্রেটারি, সেক্রেটারি, বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতি, মোর্চার সভাপতি, প্রধান, উপপ্রধান, বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধি এবং বুথ স্তর থেকে শুরু করে আমাদের মণ্ডল স্তর অবধি যারা এসছেন এবং অসংখ্য মায়েরা বোনেরা এসছেন, সবাইকে আমার বাংলা নববর্ষের বয়স জ্যেষ্ঠদের আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের শুভেচ্ছা। তার সাথে আমি এখানে আর একটা কথা দুঃখের সাথে বলতে চাই যে আমাদের এই জেলায় অনেকগুলো শহীদ পরিবার রয়েছে, যে শহীদ পরিবারগুলো আমাদের হেমতাবাদের যিনি বিধায়ক ছিলেন শ্রদ্ধেয় স্বর্গীয় দেবেন রায় মহাশয়, আমাদের ইসলামপুরের দাড়িভিটের দুই শহীদ পরিবার, আমাদের সাহেবঘাটার শহীদ পরিবার, আমাদের রাধিকাপুরের শহীদ পরিবার। আজকে সেই পরিবারগুলো এখনো বিচার পায়নি। সিট গঠন হলেও রাজ্য সরকারের অসহযোগিতার জন্য কোনো রকম বিচার হচ্ছে না। সেই শহীদ পরিবারের প্রতি আমার শ্রদ্ধা এবং সমবেদনা, এবং তার সাথে আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে আমরা যেন আমাদের এই শহীদ পরিবারগুলো যেন বিচার পায়, সেই লক্ষ্য যেমন রাখতে হবে, ঠিক তেমনি আমাদের জেলায় যাতে এরকম আর নরকীয় ঘটনা না ঘটে তার জন্য আমাদেরকে নিজেদের মধ্যে সংঘবদ্ধ হতে হবে। আপনারা সবাই জানেন আগামী 26শে এপ্রিল আমাদের রায়গঞ্জ লোকসভার লোকসভা ভোট। এই ভোট রাষ্ট্রহিতের স্বার্থে, দেশের স্বার্থে, পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের নিরাপত্তার স্বার্থে এই ভোট। আর এই ভোটে ভারতীয় জনতা পার্টি আমাকে প্রার্থী ঘোষণা করলেও আজকে যারা আপনারা বুথ স্তর থেকে শুরু করে মণ্ডল স্তর থেকে যারা এসছেন, আপনারা সবাই জেনে রাখুন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী আপনারা যারা এসছেন সবাই, এবং আমরা ভোট চাইব আমাদের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আমরা সব বাড়িতে গিয়ে 3 নম্বর বোতামে আমরা ভোট চাইব। প্রার্থী কিন্তু আমি না, প্রার্থী আপনারা সবাই, ভোট চাইব 3 নম্বর বোতাম টিপে মোদিজির জন্য। বর্তমানে পশ্চিমবঙ্গে যে বড় অচল অবস্থা চলছে, সে যেটাই হোক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে চুরি থেকে শুরু করে সন্দেশখালী থেকে শুরু করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে একমাত্র আমাদের নিরাপত্তার ভরসা নরেন্দ্র মোদীজি। আপনারা জানেন গত পঞ্চায়েত ভোটে আমাদের ভোটের নামে যে প্রহসন হয়েছে, যেখানে আমরা ভোট দিতে পেরেছিল সাধারণ মানুষ, সেখানে গণনা কেন্দ্রে হারিয়ে দেওয়া হয়েছে। যেখানে আবার গণনা কেন্দ্রে আমরা উইনিং স্লিপ নিয়েছিলাম, সেখানে জোর করে আমাদের প্রধান করতে দেওয়া হয়নি, পঞ্চায়েত সমিতি করতে দেওয়া হয়নি। তার প্রতিবাদ আপনাদের নিতে হবে। আপনাদের সংঘবদ্ধভাবে লড়াই করে আগামী দিনে 3 নম্বর বোতাম টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে। তার সাথে আমাদের জেলায় মোদিজি এসেছিলেন, তিনি এই জেলার জন্য যেরকম বলে গেছেন, ঠিক তেমনি আমাদেরও লক্ষ্য থাকবে। আমাদের সরকার, যে সরকার পশ্চিমবঙ্গে দীর্ঘদিন চলছে, চারিদিকে উন্নয়নের বন্যা বয়েছে, অথচ হেমতাবাদ এমন একটা বিধানসভা, যে বিধানসভায় আজ অব্দি একটা কলেজ নেই। আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে আমরা হেমতাবাদ বিধানসভার জন্য একটা কলেজের অগ্রাধিকার দিব, হেমতাবাদের স্বাস্থ্য ব্যবস্থার অগ্রাধিকার দিব, হেমতাবাদে আমাদের যে তুলাইপাঞ্জি চাল আমাদের গর্ব করি, সেই তুলাইপাঞ্জি চালের যাতে একটা কেন্দ্রীয়ভাবে হাব করা হয়, যাতে আমাদের চাষিরা এগোতে পারে, কর্মসংস্থান বাড়তে পারে, বেকার যুবকরা যেন কর্মসংস্থানের জন্য তাদের ভিন্ন রাজ্যে পাড়ি দিতে না হয়, সেই লক্ষ্য আমাদের রাখতে হবে। এবং তার সাথে আমি সবাইকে অনুরোধ করব, সবাই সজাগ থাকুন। চারিদিকে ধমকানো চমকানো চলছে, কি ধমকানো চমকানো, বিজেপিকে ভোট দিলে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমরা তো কোনো সময় বলিনি যে তৃণমূলকে ভোট দিলে প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হয়ে যাবে, তৃণমূলকে ভোট দিলে জল সে মিশন নল সে জল সেটা বন্ধ হয়ে যাবে। আমরা তো কোনো সময় বলিনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বন্ধ হয়ে যাবে। আপনারা ভালো করে জেনে রাখুন, কোনো সরকারি প্রকল্প চালু হলে সেই সরকারি প্রকল্প বেশে বেশে নির্দিষ্ট কোনো কারোর জন্য বন্ধ হয় না, কারো চালু হয় না। একটা সরকার যদি জনমানবের জন্য, জনমানুষের জন্য কোনো পলিসি তৈরি করে, সেখানে সবাই উপকৃত হয়। আর লক্ষ্মীর ভান্ডার যেটা দিচ্ছেন সেটা আপনাদের তৃণমূল কংগ্রেসের কোনো টাকা না, জনগণের থেকে যে ট্যাক্স নেওয়া টাকা, সেই টাকা থেকে আপনারা লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন। আর লক্ষ্মীর ভান্ডার যদি বন্ধ হয়, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি সবার জন্য বন্ধ হবে, কিন্তু বেছে বেছে বিজেপির জন্য বন্ধ হবে না। আর বাকি দেখছেন চারিদিকে ধমকানো চমকানো, প্রতিটা ব্লকে বিজেপির ফ্লেক্স চুরি, ফ্ল্যাগ চুরি, তার সাথে প্রশাসন সম্পূর্ণভাবে সহযোগিতা করছে এবং ধমকি দিচ্ছে, তার সাথে আবার টাকার প্যাকেট যাচ্ছে। টাকা যদি দিয়ে দেয় প্যাকেট, আপনারা নিয়ে নেবেন, কোনো চিন্তা নাই, সেটা সরকারের কালো টাকা, সেই টাকা আপনাদেরই টাকা, আপনারা নিয়ে নেবেন এবং ভোটটা ঠিক 3 নম্বর বোতাম দেবে, পদ্মফুলে ভোট দিবেন। বাকি প্রতিটা বুথে কেন্দ্র বাহিনী থাকবে, নিশ্চিতে থাকুন। বাকি সমস্ত কথা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বলবে। আপনারা প্রতিটা বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, আপনারা সকাল সকাল ভোট দিবেন এবং প্রতিটা ভোটে, প্রতিটা বুথে যেন আমাদের পোলিংটা বেশি থাকে সেটা লক্ষ্য রাখবেন। এবং আমাদের এই জেলা থেকে বহু পরিবারের ছেলে যারা কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন, তারা প্রতিটা বুথে গিয়ে আপনারা সেই পরিবারগুলোকে বলবেন, আমাদের নিরাপত্তার সাথে, রাষ্ট্রহিতের স্বার্থে একদিনের শ্রম দিবস নষ্ট করে তারা যেন এসে মোদিজিকে ভোটটা দিয়ে যায়। কারণ আগামী দিনে আপনারা দেখবেন পশ্চিমবাংলার নতুন করে পরিবর্তন হবে, কেন্দ্রে মোদী সরকার আসার পরে নতুন পশ্চিমবাংলা হবে, সেটা বাকি আমাদের বিরোধী দলনেতা বলবে। আমি বেশি বলবো না, আমি শুধু অনুরোধ করব যে সবাই মিলে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই পিছিয়ে পড়া যে উত্তর দিনাজপুর, আপনারা যদি একটা সুযোগ দেন, আমি মাত্র 4.5 বছর কালিয়াগঞ্জ পৌরসভায় ছিলাম, 125টা পৌরসভা ছিল, 123টা প্রায় সেখানে সরকার পক্ষে চেয়ারম্যান ছিল, কেউ চারবার পাঁচবারের চেয়ারম্যান। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কন্টেস্ট করে ছোট্ট একটা শহর কালিয়াগঞ্জকে যদি আমি সারাতে পারি, আগামী দিনে যদি আপনারা আমাকে আশীর্বাদ করেন, আমি দিল্লি গিয়ে আমার জেলার জন্য সর্বোচ্চ আমি আদায় করে নিয়ে আসব। আমাদের পিছিয়ে পড়া তকমাকে আমরা সরিয়ে দিব, আমাদের জেলার শিল্প, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের জেলায় কোনো সন্দেশখালি হতে দেব না, আমাদের জেলায় কোনো শহীদ পরিবার থাকবে না, সেই লড়াই আমাদেরকে করতে হবে। আমি আর আজকে বেশি বলবো না, দাদার অনেক কাজ এসে চলে যাবে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।